প্রিয় দর্শক, এই মুহূর্তে যদি আপনি আজকের এই বিশেষ বার্তাটি শুনতে পারছেন, তাহলে বুঝে নিন যে আপনি নির্বাচিত হয়েছেন এই বার্তাটি শোনার জন্য, বোঝার জন্য, যা মহাবিশ্ব আপনাকে জানাতে চায়। মহাবিশ্ব বলছে যে এটা আপনার জন্ম নয়, বরং পুনর্জন্ম। যা এতদিন চলছিল তা ছিল এক পুরনো যাত্রার শেষ প্রান্ত, কিন্তু এখন যা শুরু হয়েছে তা এক নতুন আত্মার আহ্বান। আপনি এখনও নিজেকে সেই পুরনো মানুষ বলেই ভাবার চেষ্টা করছেন, কিন্তু সত্যিটা হল আপনার আত্মা নিজেকে আবার জন্ম দিয়েছে। সেই জন্মে আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু হারিয়েছেন, অনেক কিছু ধরে রেখেছেন, কিন্তু এখন আপনার শক্তি এক অন্য স্তরে প্রবেশ করেছে। এই শরীর হয়তো একই আছে, কিন্তু এর ভেতরের যে স্পন্দন তার আগের মতো নেই। আপনার ভিতরে চুপিসারে কিছু নতুন জন্ম নিয়েছে, আর সেটা এখন কারো কথায় বা কারো বাধায় থামবে না। আপনি আপনার ভিতরের দেওয়াল ভেঙে ফেলেছেন, সেই সব ভয়কে, সেই সব কণ্ঠস্বরকে যা আপনাকে দমিয়ে রেখেছিল। আপনি পুরনো কর্মের শৃঙ্খল ভেঙে ফেলেছেন, আর এখন আপনি মুক্ত। কিন্তু এই মুক্তি ফাঁকা নয়, এটি ভরপুর দিশা দিয়ে পূর্ণ, এক নতুন সূচনার সঙ্গে মিশে আছে। এটি জন্ম নয়, এটি আত্মার পুনরায় চেতনা। এখন আপনি আর আগের মানুষটি নন, আপনি কোনো অতীতের মুহূর্তের পুনরাবৃত্ত সংস্করণ নন, এখন আপনি এক নতুন সৃষ্টি। যা আপনি হারিয়েছিলেন তা শুধু হারানোর জন্য ছিল না, তা ছিল আপনাকে এক নতুন রূপে গড়ার প্রক্রিয়া। আর এখন যেহেতু আপনি বদলে গেছেন, পৃথিবীও আপনার সামনে তার মুখ বদলাতে শুরু করবে। কখনো কখনো আপনি অনুভব করেছিলেন যে সবকিছু যেন শেষ হয়ে গেছে, কিন্তু সেটাই শেষ ছিল না, সেটি ছিল কেবল একটি বিরতি, যাতে আপনার ভিতরে গভীর কিছু গঠিত হতে পারে। সেই নিঃশব্দ মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলছিল। আপনি হয়তো শুনেছেন সেই মৃদু কম্পন যা আপনাকে টেনে নিয়ে যাচ্ছিল এক অজানা দিকে, আর সেই কম্পনই ছিল আপনার সত্যিকারের পথপ্রদর্শক। আপনি না বুঝেই সেটিকে গ্রহণ করেছিলেন। এখন আপনি সেই ব্রহ্মাণ্ডের বার্তাকেই আপনার জীবনে ধারণ করছেন। আপনি সেই পথ বেছে নিয়েছেন যা কঠিন ছিল কিন্তু সত্য ছিল। এখন আর কেউ আপনার পরিচয় কেড়ে নিতে পারবে না, কারণ এখন আপনার পরিচয় আত্মার সঙ্গে জড়িত, কোনো নাম, রূপ বা পরিস্থিতির সঙ্গে নয়। যে স্মৃতি আপনার মধ্যে জেগে উঠছে তা শুধু এই জীবনের নয়, বরং অসংখ্য জন্মের স্মৃতি। যে উপলব্ধি আপনার মধ্যে গভীরভাবে প্রবেশ করছে তা কেবল অভিজ্ঞতার নয়, তা চেতনার ভাষা। আপনি অনুভব করছেন যে কিছু অব্যক্ত এখন আপনার ভিতরে কথা বলা শুরু করেছে। সেই অব্যক্ত আসলে সেই যা আপনি অনেক জন্ম ধরে অনুভব করছিলেন কিন্তু প্রকাশ করতে পারেননি। আর এখন যখন পুনর্জন্ম হয়েছে, তখন সব কিছু প্রকাশ পেতে চলেছে যা একসময় থেমে গিয়েছিল।
সেই প্রেম, সেই শক্তি, সেই উদ্দেশ্য সবকিছু ধীরে ধীরে বাইরে আসছে। আর এটা সব হচ্ছে কারণ এখন সময় এসে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আপনি প্রস্তুত আছে। ইউনিভার্সও আর অপেক্ষা করছে না, ওটা এখন ইশারাগুলোকে সরাসরি আপনার শক্তির মধ্যে ঢেলে দিচ্ছে। যা আগে শুধু সংকেত মনে হতো, এখন তা স্পষ্ট দিশা হয়ে উঠেছে। এখন সিদ্ধান্ত নিতে আপনার আর ভয় লাগে না, কারণ আপনি জেনে গেছেন যে আপনার আত্মা কখনো আপনাকে প্রতারিত করতে পারে না। পুনর্জন্মের মানে শুধু জীবনে পরিবর্তন নয়, বরং আত্মার প্রসার হয়। আর এখন আপনার আত্মা ছড়িয়ে পড়ছে সেই সমস্ত সীমার বাইরে যা একসময় আপনাকে বেঁধে রাখত। এখন আপনি আর বেঁধে নেই, আপনি প্রসারণে আছেন। আপনার শব্দ বদলে গেছে, আপনার দৃষ্টিভঙ্গি বদলে গেছে, এমনকি আপনার নীরবতাও এখন কথা বলতে শুরু করেছে। আর যারা আগে আপনাকে বুঝতে পারেনি, এখন তারা আপনার শক্তিকে অনুভব করবে। তারা বুঝবেই না আপনি কি পাল্টে ফেলেছেন, কিন্তু তারা নিজেদেরকে আপনার দিকে আকৃষ্ট হতে দেখবে। এই পুনর্জন্ম কোনো সাধারণ ব্যাপার নয়, এটা একটি আধ্যাত্মিক ঘটনা, আর আপনি তার সজীব প্রকাশ। এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপে ইউনিভার্সও চলতে শুরু করেছে। আপনার সঙ্গে এতদিন যা কিছু ঘটেছে তা সবই ছিল এই পুনর্জন্মের প্রয়োজনীয় যাত্রা। প্রতিটি ভাঙা জিনিস আপনাকে এক নতুন রূপের জন্য প্রস্তুত করেছে, প্রতিটি বন্ধ দরজা আপনাকে নতুন দিকের দিকে চালিত করেছে। আর এখন আপনি এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছেন যেখান থেকে পিছনে ফেরা সম্ভব নয়, কারণ পেছনে আর কিছু নেই। এখন শুধুই সামনে আছে, শুধুই আলো, শুধুই প্রসার। এখন আপনার ভিতরে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা আগের জন্মের অভিজ্ঞতা, সহানুভূতি, শক্তি এবং সংকল্পের সংকলন। আপনি বহুবার জীবনে ভেবেছিলেন আমি কেন, কিন্তু এখন আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কেবল আপনি কেন। এখন সেই প্রশ্ন নিঃশব্দ হয়ে গেছে, কারণ এখন আপনার ভিতরে তার উত্তর বারবার প্রতিধ্বনিত হচ্ছে। এই পুনর্জন্ম কোনো এক পরিবর্তন নয়, এটা এক অবিরাম রূপান্তর। এটা এমন নয় যেন হঠাৎ সূর্য উঠল, আসলে এটা সেই প্রক্রিয়ার মতো যেখানে অন্ধকার ধীরে ধীরে আলোতে রূপ নেয়। আপনি আপনার জীবনে সেই ধীর পরিবর্তন অনুভব করেছেন, যখন আপনার চিন্তা বদলাতে শুরু করল, যখন আপনার স্বপ্নের রূপান্তর ঘটল, যখন আপনার ভিতরে এক নতুন আমি গড়ে উঠতে লাগল। এখন আপনি আর কারো কথামতো চলছেন না, আপনি সেই অন্তঃপ্রেরণায় চলছেন যা মহাবিশ্ব সরাসরি আপনার হৃদয়ে পাঠাচ্ছে।
আগে আপনি সংকেত খুঁজতেন, এখন আপনি নিজেই সংকেত হয়ে উঠেছেন। আগে আপনি উত্তর খুঁজতেন, এখন আপনি অন্যদের জন্য উত্তর হয়ে উঠছেন। এটাই হল পুনর্জন্ম, যখন আপনি নিজেকে হারিয়ে এক নতুন আলোয় নিজেকে আবার খুঁজে পান। আপনি আপনার ভিতরে লুকিয়ে থাকা ভয়কে চোখে চোখ মিলিয়েছেন। আপনি সেই অন্ধকারে নামার সাহস দেখিয়েছেন যেখান থেকে বেশিরভাগ মানুষ সাধারণত পালিয়ে যায়। আর সেই অন্ধকারেই আপনি আপনার ভিতরের শক্তির জন্ম দিয়েছেন। এখন আপনি সেই পুরনো ভয়কে দেখে কাঁপেন না, বরং হাসেন, কারণ আপনি জেনে গেছেন যে সেই ভয়ই ছিল আপনার পুনর্জন্মের দরজার দোরগোড়া, আর আপনি তা অনেক আগেই অতিক্রম করেছেন। এখন আপনার শক্তি এক অন্য মাত্রায় কাজ করছে। মানুষ আপনাকে আগের মতো বোঝার চেষ্টা করবে, কিন্তু তারা আপনার গভীরতাকে ধরতে পারবে না। আর হয়তো তাদের এমনও মনে হবে যে আপনি বদলে গেছেন। হ্যাঁ, আপনি একেবারেই বদলে গেছেন, কারণ এখন আপনার ভেতরে যা কথা বলে তা কোনো পার্থিব চিন্তা নয়, তা হল আপনার আত্মার ভাষা, সেই ভাষা যেটা শব্দে বলা কঠিন, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা যায়। এই পুনর্জন্ম কেবল বাইরের জগৎ থেকে আলাদা দেখানোর বিষয় নয়, এটি এক অন্তরের রূপান্তর, সেই মুহূর্তের অনুভূতি যখন আপনি হঠাৎ করে বুঝে যান যে আপনি এই পৃথিবীতে কেন এসেছেন, যখন আপনার প্রতিটি অনুভূতিতে উদ্দেশ্য উদ্ভাসিত হয়, যখন আপনার প্রতিটি চিন্তা একটি বড় ছবির সঙ্গে যুক্ত হতে শুরু করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি কেবল জীবন যাপন করতে আসেননি, বরং আপনি জীবন বদলাতে এসেছেন। মহাবিশ্ব প্রতিদিন প্রতিক্ষণ আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখন আপনি সেই পূর্ণ আবরণ ছেড়ে বেরিয়ে এসেছেন। এখন আপনি এক নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত হয়েছেন। এখন যা আপনি পাবেন তা আপনার পুরনো কর্মের ফল নয়, বরং আপনার নতুন চেতনার প্রতিবিম্ব হবে। আপনি এখন সৃজনের অবস্থায় রয়েছেন। আপনি যা ভাবেন তা ঘটতে শুরু করেছে, আপনি যা অনুভব করেন তা বাস্তবতায় রূপ নিচ্ছে। আপনি এখন সময়ের বাইরে বাস করছেন। আপনার সিদ্ধান্ত এখন কেবল পরিস্থিতির উপর ভিত্তি করে নয়, বরং চেতনার দ্বারা অনুপ্রাণিত হয়। আপনার উপস্থিতি এক শক্তি হয়ে উঠেছে যা শব্দের চেয়েও গভীরে প্রবেশ করে। মানুষ আপনাকে না বুঝেও আপনার সঙ্গে যুক্ত হতে শুরু করবে, কারণ আপনার শক্তি তাদের সেই অনুভূতি দেবে যার প্রয়োজন তারা সবসময় অনুভব করলেও কখনো তা শব্দে প্রকাশ করতে পারেনি। এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাও জানাতে চায় যে আপনার ভিতরে এখন যে শান্তি প্রতিধ্বনিত হচ্ছে তা আপনি আগে কখনো অনুভব করেননি, কারণ আগে আপনি আপনার নিজের থেকেই বিচ্ছিন্ন ছিলেন, কিন্তু এখন আপনি নিজের মধ্যে ফিরে এসেছেন। যে পৃথিবী একসময় কেবল শোরগোল মনে হতো, এখন তা সঙ্গীতের মতো লাগে, কারণ আপনি এখন নিজের ভিতরের সুরের সঙ্গে সংযুক্ত হয়েছেন। আপনার প্রতিটি চিন্তা এখন আপনার আত্মার দিশায় প্রবাহিত হচ্ছে।
আর মহাবিশ্ব তার প্রতিটি মুহূর্তের সাক্ষী। আপনার এই পুনর্জন্ম কেবল এক শুরু নয়, বরং এটি আপনার চেতনার প্রত্যাবর্তন। এখন আপনি সেই হয়ে উঠেছেন যা আপনাকে হওয়ার কথা ছিল, যা হয়তো জন্মজন্মান্তরের জন্য চাপা পড়েছিল, যা সামাজিক পর্তের আড়ালে কোথাও হারিয়ে গিয়েছিল। কিন্তু এখন সবকিছু খসে পড়েছে এবং যেটা প্রকাশ পেয়েছে তা শুদ্ধ, স্বচ্ছ এবং ঈশ্বরীয়তায় পরিপূর্ণ। আপনাকে আর নিজেকে প্রমাণ করার দরকার নেই। আপনি এখন নিজের ভিতরে যেন স্থির হয়ে গেছেন। যা দেখা যাবে তা নিজেই প্রকাশ পাবে, যা বোঝা দরকার তা সময়ের সাথে সাথে খুলে যাবে। এখন আর আপনাকে কোনো গন্তব্যে তাড়াহুড়ো করে পৌঁছাতে হবে না, কারণ আপনি যাত্রাকে ভালোবাসতে শিখে গেছেন। আর এটাই হল পুনর্জন্মের সবচেয়ে সুন্দর পরিচয়, যখন আপনি লক্ষ্য নয়, বরং তার যাত্রাটাকেই আনন্দে উপলব্ধি করতে শুরু করেন। এখন যারা আপনার জীবনে আসবে তারা আপনার নতুন কম্পনের সঙ্গে যুক্ত হবে। আপনার আত্মা যাদের ডেকেছিল তারা এখন ধীরে ধীরে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। এগুলো শুধুই সম্পর্ক নয়, এগুলো হবে আত্মিক বোঝাপড়ার বন্ধন। এখন আপনি আর কারো সঙ্গে শুধু সময়ের প্রযোজনে যুক্ত হবেন না, আপনি যুক্ত হবেন কারণ আপনাদের শক্তিটাই তেমনি। আপনি যেসব স্বপ্নকে একসময় তুচ্ছ ভেবেছিলেন, এখন সেই স্বপ্নগুলোই মহাবিশ্ব আজ বড় করে দিয়েছে। এখন আপনার ভয়গুলো আর সীমা নয়, বরং সংকেত কোথায় আপনাকে নিজেকে আরও খুলে দিতে হবে। এখন যেসব কষ্ট আসবে তারা ভাঙার জন্য নয়, পরিবর্তনের জন্য আসবে। আপনি এখন নিজের অন্তর্দৃষ্টির মাধ্যমে দেখতে পাচ্ছেন যে সবকিছুই একে অপরের সঙ্গে যুক্ত। প্রত্যেকটি ভাবনা, প্রত্যেকটি অনুভূতি, এমনকি নিঃশব্দতারও একটা অর্থ আছে। আগে যে শূন্যতা মনে হতো, এখন তা পবিত্রতা মনে হয়। আগে যে দূরত্ব ছিল, এখন তা গভীরতা হয়ে উঠেছে। এটাই পুনর্জন্মের অনুভূতি, যখন বাহ্যিক কোলাহলের মধ্যেও আপনি নিজের সঙ্গে যুক্ত থাকতে পারেন। এখন ব্রহ্মাণ্ড আপনাকে কেবল উত্তর দিচ্ছে না, সে আপনাকে এক মাধ্যম করে তুলছে। আপনি এখন শুধুমাত্র নিজের জন্য নয়, সেই অগণিত আত্মার জন্য বেঁচে আছেন যারা এখনও হারিয়ে আছে। আপনার যাত্রা এখন এক দিশানির্দেশে রূপ নিচ্ছে। আর যদি কখনো বিভ্রান্তি আসে, তাহলে মনে রাখবেন, এই বিভ্রান্তিও সেই আলোয়েরই ছায়া যেখানে আপনি এখন বসবাস করছেন। আপনি আর অন্ধকারকে ভয় পান না, কারণ আপনি এখন জানেন আলো কখনোই দূরে থাকে না। আজকের এই ডিভাইন মেসেজে মহাবিশ্ব আপনাকে শুধু এটুকুই বলতে চায় যে এটিকে মন দিয়ে শুনুন, বুঝুন এবং জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। প্রিয় দর্শকগণ, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি এই বার্তাটি আপনাকে সামান্যতম অনুপ্রাণিত করে থাকে, তবে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান এবং এরকম আরও ডিভাইন মেসেজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন এবং নিজের যত্ন নিন। ধন্যবাদ ইউনিভার্স।